তো আমরা এখন ড্রাইভিং লাইসেন্সের জন্য যে আমরা ফিল্ডে জিগজ্যাগ পরীক্ষাটা দিয়ে থাকি সেটা এখানে করে দেখাবো। আর সর্বপ্রথম বলবো, আমরা যারা যে এই যে ড্রাইভিং লাইসেন্স যে পরীক্ষাটা দিব ফিল্ডে, অবশ্যই সঙ্গে কিন্তু আমরা এটিসিসি বাইক নিয়ে আসার চেষ্টা করব। কেননা এটিসিসি বাইক যদি নিয়ে আসি তাহলে আমাদের অল্প স্পেসের মধ্যে কিন্তু জিগজ্যাগটা করতে সুবিধা হয়। তো চলেন আমি জিগজ্যাগটা করিয়ে দেখাই কিভাবে এটা করতে হবে। ওয়ান গিয়ারে বা টু গিয়ারে যেটাতে আপনার সুবিধা হবে, এটা মানে ডিপেন্ড করে আপনার রাইডিং স্কিলের উপরে যে আপনি কত গিয়ারে জিগজ্যাগটা দিতে পারবেন, ওয়ান গিয়ার না টু গিয়ার। তো এটা ডিপেন্ড করবে একান্তই নিজের উপর। তো প্রথমে আমি ওয়ান গিয়ারে জিগজ্যাগটা করে দেখাবো যে কি সিস্টেমে করতে হবে। তো সর্বপ্রথম আমরা ডান দিক হয়ে বামে ঢুকবো, ঠিক আছে। এটাতে সুবিধা হয় কি, যখন লাস্ট রাউন্ডটা নেই তখন কিন্তু বামে মোড়টা আমরা নিতে পারি। মার্কারের বাম সাইড দিয়ে ঢুকে বললাম, প্রথমে হাফ ক্লাচ ইউজ করব, মার্কারের বাম সাইড দিয়ে ঢুকবো এবং আস্তে আস্তে যাব। হ্যান্ডেল বেশি কিন্তু ঘোরানো যাবে না, না হলে এতে প্রবলেম হয়ে যাবে। হুম বেশি হ্যান্ডেল যদি ঘুরাই তখন কিন্তু আমাদের পা নেমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। মার্কারের আমরা কিন্তু বাম সাইড দিয়ে ঢুকবো, বডি কিন্তু আমাদের হেলবে না। যত কম স্পেস নিয়ে ঢুকতে পারি, দূর থেকে নিলাম এবং হাফ ক্লাচ ইউজ করতেছি, পায়ের ব্রেক ইউজ করতেছি। এই যে মার্কারের সাইড দিক দিয়ে যাইতে হবে, তাহলে আমাদের রাউন্ডটা নিতে সুবিধা হবে। এই যে মার্কারের কাছ দিয়ে আমি কিন্তু ঢুকাচ্ছি, বডি কিন্তু হালানো যাবে না। পায়ে হালকা ব্রেক, হাফ ক্লাচ ইউজ করতেছি, গাড়িটা যেন বন্ধ না হয়ে যায়। ওয়ান গিয়ারে কিন্তু আমাদের এখন জিগজ্যাগটা চলতেছে, দেখতে পাচ্ছেন হাফ ক্লাচ এবং পায়ে হালকা করে ব্রেক ইউজ করতেছি। মোটামুটি কিন্তু এটা হচ্ছে আমাদের ওয়ান গিয়ারের কিন্তু জিগজ্যাগ হয়ে গেল। এখন আমরা যেটা করব দ্বিতীয় গিয়ারে, ঠিক আছে। প্রথম গিয়ারের একটা জিগজ্যাগ, দ্বিতীয় গিয়ারের একটা জিগজ্যাগ, ডিপেন্ড আমি বারবার করতেছি আপনার রাইডিং স্কিলের উপরে, ঠিক আছে। দ্বিতীয় গিয়ারও সেম ভাবেই কিন্তু আমরা যাব। প্রথম গিয়ারে আগে রানিং করে নেব। রানিং করে নেওয়ার পরে যখনই আমরা বাম সাইডে দিয়ে প্রথম মার্কা ঢুকবো তখনই আমরা দ্বিতীয় গিয়ারটা ইউজ করব। তো আমরা ঢুকে গেলাম, প্রথম গিয়ার দেওয়া আছে, আবার ক্লাচ ধরে দ্বিতীয় গিয়ার দিছি। হাফ ক্লাচ ধরে থাকবো, ক্লাচ কিন্তু ফুল টানে ধরবো না, হাফ ক্লাচ ধরে থাকবো, শুধু পিক আপটা বাড়াবো, হ্যান্ডেলটা ঘোরাবো, বডি সোজা থাকবে, কিচ্ছু করবো না, ক্লাচ টানবো না, ছাড়বেও না। হ্যাঁ, হাফ ক্লাচ ধরে থাকবো, রানিং এর মধ্যে ঘোরাবো। এই যে দ্বিতীয় গিয়ারে ঢুকাইলাম, ঠিক আছে। হাফ ক্লাচ ছাড়বো না, ধরবো না, শুধু হ্যান্ডেল ঘোরাবো, পিক আপ বাড়াবো। বেশি রানিং হয়ে গেলে পায়ে ব্রেক ইউজ করব, এই যে পায়ে ব্রেক ইউজ করব, এই যে, ঠিক আছে। এই যে মানে বোর্ডে ঘুরবে না, শুধু হ্যান্ডেল ঘুরবে, মার্কারের সাইড দিয়ে ঢুকবো যেন সুবিধা হয় আমাদের মোড় ঘোরাতে। এই যে এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু রাউন্ড ঘোরাচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর যদি উপকার হয়ে থাকে পেজটাতে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আমাদের ড্রাইভিং লাইসেন্স এবং বিভিন্ন ধরনের টিপস পেতে আমাদের কিন্তু এই পেজে আপনারা পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু দিনাজপুরে, উত্তরবঙ্গে দিনাজপুরে কিন্তু সর্বপ্রথম ছেলে এবং মেয়েদেরকে এই বাইক ও স্কুটার প্রশিক্ষণ দিয়ে থাকি। এবং অনেকেই যারা বাইক ও স্কুটার প্রশিক্ষণ নিতে যাচ্ছেন অবশ্যই তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। কোনো প্রকার হাতে ধরে পিছনে বসে ঠেলে আমরা প্রশিক্ষণ দেই না, শুধুমাত্র সহজ কৌশল এবং ব্রিফিং এর মাধ্যমেই কিন্তু আমরা প্রশিক্ষণগুলো দিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।